এনসিপি নিবন্ধন চাইছে এবং নিবন্ধন চাইতে যেয়ে তারা হচ্ছে শাপলা প্রতীক বরাদ্দ চাইছে। শাপলা হচ্ছে তো আমাদের জাতীয় ফুল, এই প্রতীকটা তারা বরাদ্দ চাইছে। কিন্তু আমি হইলে কিন্তু মানে শাপলা প্রতীক চাইতাম না, আমি চাইতাম কি জানেন, গমের শীষ, ধানের শীষের কাছাকাছি তো, তাহলে মানুষ মানে কনফিউজড হয়ে যেত, কনফিউজড হয়ে ভোট দিত। আর না হলে ধরেন যে আওয়ামী লীগ অলরেডি নিষিদ্ধ করছে, ধরেই নিচ্ছে এইবারের নির্বাচনে আওয়ামী লীগ আসবে না, তো নৌকার জায়গায় আমি হচ্ছে মানে বাংলাদেশ তো নদীমাতৃক দেশ, অনেক ধরনের নৌকা আছে, তো আমি পাল তোলা নৌকা চাইতাম, তো ওখানে মানুষ কনফিউজড হয়ে ভোট দিত। আমি ট্রিক্স খাটাইতাম আর কি এনসিপির জায়গায় থাকলে। যাই হোক, তারা জাতীয় ফুল চাইছে, তাদের চাওয়া উচিত ছিল না হইলেও at least royal Bengal tiger, কারণ যারা তারা যেরকম নিজেদেরকে মনে করে সেই হিসেবে তারা রয়্যাল বেঙ্গল টাইগার চাইতে পারতো আর কি। যাই হোক, শাপলাতেই তারা আটকায় আছে। আমার মনে হয় যে ভারতের বিজেপির পদ্ম ফুল দেখে তারা শাপলা ফুল চাইছে, এইটা হইতে পারে আর কি। যাই হোক, এটার সাথে আরেকটা কথা বলে রাখি, নাসির উদ্দিন পাটোয়ারী বলছে যে চারশো আসনের মধ্যে তিনশোই তারা পাবে, বিপুল ভোটে জয় হবে, কারণ তারা সে সারা বাংলাদেশে গেছে, বিএনপির অবস্থা দেখছে। এখন সে সারা বাংলাদেশে কোথায় কোথায় গেছে এটা আমি আমি অন্তত দেখি নাই। তো সে যদি এটা দেখাইতো আমার ভালো লাগতো। তাদের বট বাহিনীকে ইদানিং আমি দেখতেছি যে একটু কম অ্যাক্টিভ। আবার এদিকে দেখা যাচ্ছে আওয়ামী লীগপন্থী অ্যাক্টিভিস্টরা মানে বাহিনীরা সোশ্যাল প্ল্যাটফর্মে ইদানিংকালে বেশ অ্যাক্টিভ হয়েছে। এখন যাই হোক, এখন তাদের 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 লড়াই চলতেছে। তো আমার মনে হয় যে এনসিপির বোধহয় ডোনেশনে ঘাটতি পড়ছে, যার জন্য বট বাহিনীকে প্রপারলি কাজে লাগাইতে পারতেছে না সোশ্যাল প্ল্যাটফর্মে। তো যার জন্য নাসিরুদ্দিন পাটোয়ারীকে নিজ মুখে এরকম কথা বলতে হচ্ছে। তা আলহামদুলিল্লাহ, আপনারা মনে করতেছেন যে চারশোর মধ্যে তিনশো আসন পাবেন। চারশো আসন কি বাংলাদেশের জাতীয় সংসদে এখন পর্যন্ত আছে না পাশ হইছে? মানে এই আপনার কথা দিয়ে ধরে নিব যে চারশো আসন নিশ্চিত, যে চারশো আসন হইতে যাচ্ছে, সংস্কার কমিশন এই সংস্কার করবে, মানে আপনারা যেটা চাবেন সেটাই হবে। তাহলে ভাই এত আলোচনা ঐক্যমত্যের প্রয়োজন কি? আপনারা যেটাই চান সেটাই যদি করবেন, ইলেকশনই বা করার কি দরকার? একটা প্রজ্ঞাপন জারি করেন, একটা প্রজ্ঞাপন দিয়ে বলেন বাংলাদেশে ইলেকশন হয়ে গেছে। রাতের ভোট, দিন দিনের ভোট, ভোট চুরি, ভোট না হওয়া, এগুলোর জায়গায় একটা নতুন কিছু আপনারা ক্রিয়েট করলেন। শেখ হাসিনার বাইরে গেলেন, শেখ হাসিনার বাইরে যে একটা প্রজ্ঞাপন দিয়ে দিলেন গতকালকে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এনসিপি হচ্ছে চারশো আসনের মধ্যে তিনশো আসন পেয়েছে। মানে ধরে নিচ্ছি আপনারা ইলেকশন ইঞ্জিনিয়ারিংটার কাছাকাছি গেছেন, তাই তো? মানে নাসিরুদ্দিন পাটোয়ারীর কথা এটাই বোঝা যাচ্ছে। কিন্তু আমি বলি আপনাকে, আপনি ইলেকশন ইঞ্জিনিয়ারিং ছাড়া আপনার যদি জামানত বাজেয়াপ্ত না হয়, আপনার জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, বুঝছেন? মানে এইসব কথাবার্তা বলেন হয় আলোচনায় থাকার জন্য, না হলে হচ্ছে নিজেকে মানে নিজের একটা অবস্থান তৈরি করতে চান। আপনার তো যতদূর জানি বার্তা বাজার পত্রিকাটা আপনার, আপনি চালান, তো আপনার প্রচারণা চালান না ওইখান দিয়ে। অনেক কিছু দেখানোর তো সুযোগ আছে, দেখান তো হচ্ছে ওই যে শরীয়তপুরের ডিসি আর তার গার্লফ্রেন্ডের ভিডিও ফুটেজ। ভালো ভালো নিউজ করেন, অনেক নিউজ আছে তো। আপনারা যেসব অভিযোগ ধরেন বিএনপির বিরুদ্ধে তোলেন, আপনার হাতে একটা পত্রিকা আছে, তুলে ধরেন না সেগুলো সংবাদ। আপনি তো মানে দেখলাম না আপনার এই যে আপনাদের যারা বন্ধু বান্ধব ছিল, সমন্বয়করা ছিল, তাদের জন্য তারা কি কি করলো, তাদের এপিএসরা কি করলো, পিএসরা কি করলো, সেইটা নিয়ে তো নিউজ দেখলাম না। আপনার যে দুই আপা, উপদেষ্টা আপা, প্রাণপ্রিয় ফরিদা আপা আর রিজওয়ানা আপা, তাদের হাজবেন্ডকে যে শেখ হাসিনার গুম করছিল, সেই গুমের বিচারও তো আপনারা দিলেন না। আপনাদের কি একটা দায়িত্ব নাই বলেন? এইসব দায়িত্ব পালন করেন। আর আপনাদের তো মানে কি বলবো, মানে আপনারা নক্ষত্র হয়ে জ্বলে ওঠার আগেই ঝরে পড়তেছেন এক একজন। মানে সর্বশেষ তো সারোয়ার তুষার মোটামুটি এনসিপিতে একটা ইয়ে দিয়ে দিছে। আর নাহিদ ইসলামের তো মানে টিকিট না গেল পাওয়া যায় না, তাকেও নাকি ওই নারী নেত্রী আপনাদের নারীর সহকর্মী কমপ্লেইন করছে, সে বলছে যে অন্যখানে দেখায় দিছে, অন্য হাইকোর্ট দেখায় দিছে। যাই হোক, আপনাদের ব্যাপারে মানে কি বলবো। আর আপনারা আশা করেন যে চারশো আসন, চারশো আসন কি এখনো হইছে, এই কথা কি আপনি বলতে পারেন নাসিরউদ্দিন? আগে সংবিধান সংস্কার হয়ে যাক, আগে সংবিধান সংস্কার করেন, জাতীয় সংসদে আসন সত্যি সত্যি বাড়ান, আপনারা গণভোট চান, গণপরিষদ করে এক্সিকিউট করেন, আগে আগে বলে দেন। মানে আপনারা এটা জানেন না যে কাগজে কলমে হয়ে গেছে? অদ্ভুত ব্যাপার। মানে আপনাদের উপর কিভাবে মানুষ আস্থা রাখবে বলেন তো? আস্থা রাখার কি কোনো সুযোগ রাখছেন আপনারা?